নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন 8:30 মতো বাজে। আজকে না ঘুম থেকে উঠতে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, কারণ আগের দিনকে বাবা একটু মানে এক জায়গায় ঘুরতে গেছে, মানে আমার পিসি শাশুড়ির বাড়িতে ঘুরতে গেছেন, তো ওই জন্যে ঘুমিয়ে পড়েছি, ওঠার তাড়াটা আর ছিল না, ওই জন্যে ঘুম থেকে উঠেছি আজকে 8:15-য়। সকালবেলায় আমি উঠে গেলেও বাপন তখনও ওঠেনি, ওই জন্য আমি ততক্ষণ ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর ও এখন উঠে গেছে বলে এখন একটু ঘর মানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এখন যাব চা করতে, তারপরে স্নান করব, কারণ যেহেতু দেরি হয়ে গেছে আগে একটু চাটা খেয়ে নিই, তারপর স্নান করে রান্নাটা বসাবো। আজকে খেতে খেতেও দেরি হয়ে যাবে। ব্যাস, এখানে চাটা হয়ে গেছে। চা খেয়ে আমি যাব স্নানে, আর বাপন যাবে বাজারে। আজকে আমার জলখাবার করার অতটা তাড়াহুড়ো নেই, কারণ ও বলেছে বাজার থেকে আজকে একটু কচুরি নিয়ে আসবে। যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, বাড়িতে বড়রা কেউ না থাকলে এরকমটাই হয়, মানে দুজনে মিলে ওই যে ঘুমিয়েছি, উঠতে উঠতে দেরি হয়ে গেছে। যেহেতু কোনো তাড়া নেই, বাবা থাকলে একটু চা টা করতে হয়, সকাল সকাল উঠে পড়ি। তো বাড়িতে নেই বলে যেন আমরা হাতির পাঁচ পা দেখেছি। যাই হোক, এখানে চা হয়ে গেছে, চলো। তো আর আজকে রবিবার, দেখা যাক ও বাজার থেকে কি আনে, টুকটাক একটু রান্নাবান্না করব। আর কালকে গেছিলাম জানো তো আমরা ডিনারে, মানে ও হঠাৎ করেই বলেছিল যে আমাকে একটুখানি বাইরে খাওয়াতে নিয়ে যাবে। যেহেতু বাবা কালকে সকালবেলার দিকেই চলে গেছিলো, আমরা দুপুরবেলায় খুব একটা বেশি কিছু রান্নাবান্না করিনি, ওই টুকটাক একটু হালকা পাতলা খেয়েছিলাম। তারপর রাত্রিবেলা একটু রেস্টুরেন্টে গিয়ে ডিনার করে এসেছি। চলো চাটা আগে খেয়ে নিই। এখন 9:20 মতন বাজে, এখন আমরা চা খাচ্ছি। আর আমরা রোজ রোজ চা খাই, মানে আমি আর বাবা আর বাপন যখন থাকে তখন প্রায় 7টা 7:30টার মধ্যে চা খাওয়া হয়ে যায়। এদিকে ও বাজার নিয়ে চলে এসেছে অনেকক্ষণ আগে, আর আমি গেছিলাম স্নানে। আজকে আমি একটু শ্যাম্পু করেছি তো ওই জন্য একটু আমার স্নান করতে করতে দেরি হয়ে গেছে। চলো বাজারগুলো একটু নামিয়ে নিই। এই সব বাজারের মধ্যে দেখি একটা ক্যাপসিকাম এনেছে, দেখা যাক ক্যাপসিকামটা দিয়ে কী করি। ভাবছি একটু ফ্রাইড রাইস করে নেব। বেচারা যদি গাজরটা আনতো তাহলে মানে পুরো প্রপার ফ্রাইড রাইসটাই হতো। যাই হোক, শুধু ক্যাপসিকামটা দিয়েই করতে হবে। এখানে চিনি এনেছে, বিস্কুট এনেছে, তেজপাতা, এগুলো আমি লিস্ট করে দিয়েছিলাম। আর এক্সট্রা যেটা এনেছে সেটা দেখছি এই টমেটো সসটা, কারণ ও যখন চাউমিন বা ম্যাগি খায় বা কোনো পকোড়া খায় ওর সস দরকার পড়েই পড়ে। আমি খুব একটা সস পছন্দ করি না, কিন্তু ও সস ছাড়া খেতেই পারে না। আর এখানে আমুলিয়া দুধ এনেছে, দেখো আমাদের ওই 500 বা 1 কেজির প্যাকেট আনে, কিন্তু বাজারে নাকি মানে আমুলিয়ার 500 বা 1 কেজির প্যাকেটটা পাওয়া যাচ্ছে না, থাক ওই জন্যেই 10 টাকার প্যাকেট ওই 12টা মতন এনেছে। আরও টুকটাক কয়েকটা জিনিস আছে। আর ও বাজার থেকে আজকে ওই কচুরি আনার কথা ছিল, তো কচুরিটা নাকি পায়নি, ওই জন্যে চারটে পরোটা এনেছে। তো পরোটাটা খেয়ে তারপরে আমি এখন বাজারটা নামাচ্ছি। আর এখানে একটা নিমাইল এনেছে, একটা ফিনাইল এনেছে, প্রচুর কিছু এনে ফেলেছে। ওইটুখানি ব্যাগের মধ্যে যে কী করে ধরেছে আমি সেটাই ভাবছি। আর এদিকে এনেছে এক ট্রে ডিম। এই ডিমটা আনতে গিয়ে বেচারা একটা ফাটিয়ে ফেলেছে। কোন ডিমটা যে ফাটিয়েছে সেটা আমি কি করে বুঝি? দাঁড়াও, এখানে একটা কাগজের ওপর ডিম রাখা আছে, ওটাই এই দেখো, এই ডিমটাই মনে হয় ফাটা। হ্যাঁ, এটার মধ্যে একটু ফাটা আছে, তো থাকুক, এটাকে পরে আমি ফ্রিজে তুলবো, এখন আর তুলবো না কারণ সময় নেই, মশলাপাতিগুলো এখনও ঢেলে রাখতে হবে। চলো করে নিই আগে। ব্যাস, ওদিকে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে ও আজকে বাজার থেকে এনেছে চিকেন। এখানে মোটামুটি 1.5 কেজি মতন সলিড মাংস এনেছে। আর আজকে জানো তো ভেবেছি একটা দারুণ রেসিপি করব, যার নাম হচ্ছে আম চিকেন। তো তোমরা রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারো, একদম সহজ কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। তার জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আমি এখানে 3টে পেঁয়াজ দিয়েছি চিকেনটার মধ্যে। তোমরা চাইলে মাংসর কোয়ান্টিটি অনুযায়ী পেঁয়াজ বাড়াতে পারো। তো আমার এই 1.5 কেজি মাংসে আমি 3টে পেঁয়াজ দিয়েছি আর একটা টমেটো। আর এখানে সব রকমের গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, শুধুমাত্র জিরের গুঁড়োটা বাদে। এখানে আমি ধনে গুঁড়োটা দিচ্ছি, জিরের গুঁড়োটা আমি দেবো না। আর দেবো ওই 2 চামচ মতন, উঁচু উঁচু 2-2.5 চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। এই চিকেনটা একটু স্পাইসি হয় খেতে, তোমরা চাইলে ঝাল কম বেশি যেরকম মানে যে যেরকম পছন্দ করো টেস্ট অনুযায়ী দিতে পারো। আমরা একটু ঝালটা পছন্দ করি ওই জন্যে। আর তারপর দিচ্ছি একটু অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল। আর এটার মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে একটা কাঁচা আম। আর এই আমটা জানো তো কালকে রাত্রিবেলায় আমাদের এখানে ঝড় হয়েছিল, কালবৈশাখী, তো আমাদের গাছের আম, মানে আম এটা গাছ থেকে পড়েছে, সেই আমটার অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ আমি ম্যারিনেটের সময় দিয়ে দিচ্ছি, আর বাকিটা পরে দেব। আমি এরকমভাবে স্লাইস করে কেটে নিয়ে দিচ্ছি, কারণ আম তো একটুখানি মানে সেদ্ধ হলেই আম একদম মিশে যায় মাংসের সাথে বা যে কোনো তরকারিতে, ওই জন্যে আমি এরমভাবে স্লাইস করে দিয়েছি। অনেকে গ্রেট করে দেয়, তোমরা চাইলে গ্রেট করে দিতেই পারো, তাতে কিছুই না, গ্রেভিটা বেশি হবে। তো সব কিছু দিয়ে দিয়েছি। আর লাস্টে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখন কিছুটা দিলাম, আবার পরে যখন মাংসটা বসাবো তখন কিছুটা দেবো। তো এবার ভালো করে মাংসটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু মাংসের ভেতর মশলাগুলো ঢুকবে আর টেস্ট হবে খেতে। ব্যাস, মাংসটা মাখা হয়ে গেছে। এখন এটা থাকুক প্রায় আধ ঘন্টা মতন ম্যারিনেট করা, তারপর মাংসটা বসাবো। আর মাংসটা আজকে যার মধ্যে করব তোমাদের সেটা আমি দেখাচ্ছি, আগে তারা মানে বের করে আনি, দাঁড়াও। আর মাংসটা একটু চাপা দিয়ে রেখে দিই। আমাকে বিয়ের সময় বাড়ি থেকে যে কাঁসা পেতলের বাসনপত্রগুলো দিয়েছিল, তো তার মধ্যে থেকে কড়াই আর খুন্তিটাকে বের করেছি। এর মধ্যেই আজকে মাংসটা রান্না করব। তো কড়াইটা তো ভারী মানলাম, ঠিক আছে, কড়াইটা গ্যাসেই বসানো থাকবে। খুন্তিটা এত পরিমাণে ভারী, আমি যেটা দিয়ে কি করে নাড়বো সেটাই ভাবছি, প্রচণ্ড পরিমাণে ভারী এই খুন্তিটা। আর দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর কি দারুণ চকচক করছে।
এবারে মাংসটা বসিয়ে নেব। তো সর্ষের তেল দিয়েই পুরো মাংসটা করব। আর আজকে কিন্তু মাংস ম্যারিনেটের সময় আমি ঘি দিইনি, কারণ যেহেতু আম চিকেন করব, আমের একটা ফ্লেভার থাকবে, ঘি দিলে না সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য ঘিটা দিইনি। তো তেলটা একটু গরম হোক, প্রথমে আলুটাকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আলুটা। তবে আম চিকেনে আলুটা না দিলেও হয়, তবে আমার বর একটু মাংসর মধ্যে আলুটা বেশ পছন্দ করে, ওই জন্যই দেওয়া। ব্যাস, আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছু ফোড়ন দিয়ে নেব। এখানে একটা তেজপাতা নিয়েছি আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দু টুকরো দারচিনি নিয়েছি আর তিনটে এলাচ। তো এলাচ তিনটেকে একটু ফাটিয়ে ফাটিয়ে দেবো, বেশি কিছুই না। ফোড়ন দিয়ে 2 চামচ মতন আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন ওই ম্যারিনেট করা মাংসটা মানে ঢেলে দেবো। আর কোনো কিছু করার দরকার নেই, মাঝে সাঝে একটু নাড়াবো, কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে করব, ব্যাস হয়ে যাবে। যেহেতু মাংসটা অলরেডি মানে সব কিছু দিয়ে ম্যারিনেট করা, আর বেশি নাড়ানোরও প্রয়োজন নেই। আমি তো বেশিক্ষণ নাড়াবো না, যখন মনে হবে একটু নাড়ানোর দরকার বা তলায় লেগে যাচ্ছে তখনই একটুখানি নাড়িয়ে দেবো, বাদ বাকিটা আমি ঢেকে ঢেকেই করব। তো চলো দেখতে থাকো তোমরা রান্নাটা।
ওদিকে মাংসটাকে একদম লো ফ্লেমে করে রেখে দিয়েছি, আর এদিকে ভাতটা ফুটে গেছে দেখো। গোটা গরম মশলা ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে ভাত ফোটার সময়, আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। চলো হয়ে গেছে মোটামুটি ভাতটা, ফ্যানটা ঝরিয়ে নিই। ফ্যানটা ঝরিয়ে 5-7 মিনিট মতন রেখেছিলাম, তারপর এখন একটুখানি নুন মিষ্টিটা মিশিয়ে নিই, কারণ ভাতটা গরম থাকতে থাকতে একটু মিশিয়ে নিলে না মানে ভালো করে নুন মিষ্টিটা একদম ভাতের সাথে মিশে যায়। ভাতটা গরম আছে যেহেতু, আর সাথে একটু ঘিও দেবো। ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে রাখবো। আবার যখন ক্যাপসিকামটা যখন ভাজবো তখন আবার একটু নুন মিষ্টিটা দেবো। তবে ফ্রায়েড রাইসটা না একটু মিষ্টি মিষ্টিই বেশি ভালো লাগে, মানে আমার তো ভালো লাগে। আর তোমরা চাইলে এর মধ্যে গোলাপ জল দিতে পারো, বিরিয়ানি মশলাও অ্যাড করতে পারো, তবে আমার মনে হয় একটু সিম্পলভাবে করলে বেশি ভালো লাগে। যেহেতু চিকেনটা সেখানে একটু বেশি স্পাইসি আছে, মশলাদার আছে, তো ফ্রায়েড রাইসটা একটু লাইট রাখা যেতেই পারে। তো এখানে নুন, চিনি আর ঘি দিয়ে নিয়েছি। চলো একটু ভালো করে ঝাঁকিয়ে নিই। আর এত গরম দেখো, দাউ দাউ করে যেন ধোঁয়াটা উঠছে। ব্যাস এটা মোটামুটি হয়ে গেছে, এটা থাকুক চাপা দেওয়া, ততক্ষণ মাংসটা একটু দেখে দিই। মাংসটা কিন্তু আমি মাঝে দু একবার নাড়িয়ে দিয়েছিলাম, তো তেমন আর কিছুই তো দেওয়ার নেই, প্রায় হয়ে এসেছে। জাস্ট ঝোলটা একটু টানবে তাহলেই হয়ে যাবে। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না মাংসটা থেকে, কি বলবো। ওই গোটা আমটার থেকে যেটুকু আমি বাকি রেখেছিলাম সেইটুকু আম কুচি এখন দিয়ে দিলাম। এইটার জন্য না আরও বেশি টক টক ভাবটা লাগবে, কারণ মাংসটা প্রায় যেহেতু হয়ে এসেছে, জাস্ট ঝোলটা আরেকটু টানলেই হয়ে যাবে। তো আমটা লাস্ট ফিনিশিংয়ে একটুখানি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর কিছুই না, ঝোলটা টানলেই হয়ে যাবে। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল।
ব্যাস, মাংস আমার একদম রেডি। এখন একটুখানি আমার বরের জন্য মাংস তুলবো, কারণ কষানোর সময় ওকে আর দেওয়া হয়নি, যেহেতু তখন একটু ঝোল ঝোল ছিল। তো কালারটা দেখো কী যে সুন্দর এসেছে, আর গন্ধটাও মারাত্মক সুন্দর বেরিয়েছে। দাঁড়া, ওর জন্য দু পিস তুলে নিই আগে, কারণ ও বেচারা আমার পেছনে বসে রয়েছে হতে দিয়ে কখন থেকে, যে কখন আমি ওকে একটু কষা মাংস দেবো। ও হ্যাঁ, আরেকটা জিনিস দিয়েছি, ওই গ্যাস বন্ধ করার 2 মিনিট আগে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, না ওই জন্য গন্ধটা আরও বেশি ভালো হয়েছে। তোমরা চাইলে দিতে পারো, এটা অপশনাল, আবার নাও দিতে পারো। তো আমার ভালো লাগে বলে আমি একটু দিয়েছি। তো চলো ওকে দু পিস মাংস তুলেছি, দিয়ে দিয়ে এবার
ও।
দেখ দেখতে কীরকম হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসছে। কীরকম গরম মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে।
হুম।
খা আগে বল, টক হয়েছে? আম দিয়েছি, টক হয়েছে?
হ্যাঁ, আমার লাগছে।
লাগছে?
হুম হুম।
বাহ, এই সত্যি দারুণ হয়েছে।
হুম।
কীরকম মাংসটা
আমার ভালো লাগছে কিন্তু, দারুণ, সেই লাগছে।
দারুণ। আর দেবো না কিন্তু, এবার একটু পরে ভাত মানে খেতে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এক পিস দিলে কোনো সমস্যা নেই।
না আমি আর দেবো না, তারপর খেতে বসে বলবি আমি এখন খাবো না।
ও হ্যাঁ, ঠিক আছে, আর দেবো না, পরে খাবো তো।
হুম।
হুম, সত্যি হেভি হয়েছে রে।
ও এখন তৃপ্তি করে বসে বসে মাংস খাচ্ছে, আর আমি এখানে একটু ফ্রাইড রাইসটা রেডি করে নিই। দাঁড়াও, এখানে একটু সাদা তেল আর ঘি গরম করে তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আর গরম মশলাটা দিলাম না, ওটা তো আমি ভাতের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছিলাম। এখন এই কাজু কিশমিশটা একটু ভেজে নেব, আর কাজু কিশমিশটা ভাজার মধ্যেই আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, আলাদা করে আর তুলে রাখবো না। ভাগ্যিস আজকে ক্যাপসিকামটা এনেছিল, নইলে শুধু ভাত মাংসই করে রাখতাম। ক্যাপসিকামটা দেখে ভাবলাম ওই একটা ক্যাপসিকাম আমি আর কিসের মধ্যেই বা দেবো। আর আজকে যখন আমি বাসমতি রাইসই করেছি, মাংসের সাথে আমি এমনি বাসমতি রাইসই করতাম, যদিও ক্যাপসিকাম না আনতো, তো ওটা দিয়ে একটুখানি আমার ফ্রায়েড রাইসের মতনই হয়ে গেল। তো এখানে এখন দিয়ে দিলাম এই ক্যাপসিকামগুলো। তবে কালারফুল হতো যদি একটু গাজর বিনস থাকতো, তাহলে আরেকটু কালারফুল হতো। খেতে তো সেই একই রকমের লাগবে। তো এটা বেশিক্ষণ ভাজবো না, ক্যাপসিকামগুলো অতিরিক্ত গলে গেলে ভালো লাগে না। এর মধ্যে অল্প করে একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস ভাতের সাথে মিশিয়ে দেবো ভালো করে। আমি প্রচুর বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি, মানে বিরিয়ানির ফুল রেসিপি হয়তো একদিন শেয়ার করেছি, কিন্তু যখনই রান্না করেছি বিরিয়ানি রান্না করেছি, চিকেন বা মাটন রান্না করেছি, ফ্রায়েড রাইসটা আমার সেরমভাবে রান্না করা হয়নি। তবে আমার বর কিন্তু ফ্রায়েড রাইস খেতে বেশ ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম যে ফ্রায়েড রাইসটাই করি। তো এখানে পরিমাণ মতো একটুখানি নুন মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু ভাতে আগের থেকে মেশানো ছিল। আর এটা মোটামুটি ভাজা হয়েও গেছে। চলো এবার নাবিয়ে ভাতের সাথে সুন্দর করে মিশিয়ে নিই।
ওই যে বলেছিলাম আমাদের আজকে দুপুরবেলার মানে খেতে খেতে লাঞ্চ করতে করতে অনেক দেরি হয়ে যাবে, ঠিক তাই এখনও ফ্রায়েড রাইসটা আমি নাড়ানো চাড়ানো করছি, খেতে খেতে এখনও মিনিমাম 15-20 মিনিট দেরি হবে। তো এখানে এখন কটা বাজে বলো তো? এখন বাজে 1:30। আর আমাদের 1:30টার মধ্যে খাওয়া হয়ে গিয়ে আমার সব কিছু গোছানো হয়ে যায়। আর আজকে এখনও খাবার রেডি করছি, তখনও 1:30 বাজে। কী আর করা যাবে, একদিন একটু দেরি হলে মানে সমস্যা নেই, বাড়িতে তো আমরা দুজন, তো তাড়াহুড়োরও কোনো ব্যাপার নেই। মাংস রান্নার সময় মাংসটা থেকে যেরকম সুন্দর গন্ধ বেরিয়েছিল, এই সামান্য এই সিম্পলভাবে করা ফ্রায়েড রাইসটার থেকেও এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো তোমাদের।
রান্নাবান্না তো সব হয়েই গেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এখানটায় ফ্রাইড রাইসটা করেছি, এখানটায় রয়েছে চিকেন, মানে আম চিকেন, আর এখানটায় একটু স্যালাড কেটে রেখেছি। তো এখন আমরা লাঞ্চ করব, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো।
কিরে খেতে টেতে দিবি না নাকি?
দেবো, হয়ে গেছে, তার আগে একটা জিনিস দেখাবো, দাঁড়া।
কি?
কালকে হাবড়া থেকে কিনলাম শাড়িটা, একটু দেখাই।
ও আচ্ছা।
মিনিট বসে নি। এই শাড়িটা কালকে আমি আর ও হাবড়ায় গেছিলাম, তখন কিনে এনেছি। আর একটু কাছে আয় তাহলে ভালো আসবে। সামনে জামাই ষষ্ঠী, ওই জন্যে মার জন্য একটা শাড়ি কিনেছি। প্ল্যান ছিল না কেনার, ভাবলাম যে অ্যাকচুয়ালি আমরা কালকে ইয়েতে ডিনারে গেছিলাম, তো ভাবলাম এখন বৈশাখ মাস শাড়ির কালেকশন থাকলেও থাকতে পারে, বিয়ের সিজন, তো ওই জন্যে গিয়ে দেখছি সত্যি সত্যি আছে। তো মার জন্য একটা ইক্কত সিল্ক নিয়েছি, পিওর ইক্কত সিল্ক, এই যে একটা প্যারেট গ্রিন কালারের। এক মিনিট ভাই, ভাঁজ খুলতেও ভয় লাগে, পরে আর ভাঁজ করতে পারি না, এইভাবেই দেখাই। এই ইক্কতটার এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে ফুল বডি। দেখাচ্ছি এক মিনিট, আঁচলটা দেখাই। আঁচলটা হচ্ছে এইরকম কালার, রানী কালারের প্রপার, আর জরির পাড়। আমার তো এই শাড়িটা ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি অন্য একটা কালার দেখছিলাম, এই শাড়িটা বাপনের চোখে পড়েছে, ও ওই শাড়ির তলা থেকে টেনে বের করিয়েছে, তারপর দেখলাম যে না আসলে এই শাড়িটা সুন্দর। এটা হচ্ছে আঁচল গেল, বডিটা তোমাদের দেখাচ্ছি। এই সিল্কের শাড়িগুলো একদিক থেকে ধরে আরেক দিক থেকে খুলে যায়। এই ফুল বডিতে হচ্ছে এই প্যারেট গ্রিন কালারটা। এই যে এইখানের পাড়ের এই পাশটায় আবার একটু ডুয়াল টোনের মতন ব্যাপার আছে। এই যে ফুল বডিটা হচ্ছে একদম প্যারেট গ্রিনের ওপর। সুন্দর না শাড়িটা? তো এইটা কিনেছি মার জন্য।
খুব সুন্দর, ভালো লাগবে মাকে পরলে।
হ্যাঁ, এটা মার জন্য নিয়েছি। প্রচুর জামদানি ফামদানি আছে, জামদানি আর নিয়ে নিয়ে একটা ভালো শাড়ি নিয়েছি ওই জন্যে, পুজোর সময় পরতে পারবে। ইক্কত সিল্ক, এটা ভালোই রেখেছে। আমি মানে ভাবিনি যে হাবড়ার মধ্যে পাবো এরকম টাইপের ইক্কত। তো কেমন লাগলো বলো, জানিও। আর আমরা এখন লাঞ্চ করবো, চলো।
সারা দুপুর রান্না করে করে বউয়ের খুব কষ্ট হয়ে গেছে বলে ও এখন খাবার দাবারগুলো ঘরে নিয়ে আসছে। আসলেই তাই, আজকের ওয়েদারটা বড্ড ভ্যাপসা একটা গরম আর মেঘলা মেঘলা টাইপের ওয়েদার, ওই জন্য ভাবলাম ঘরে একটু এসিটা চালিয়ে ঠান্ডার মধ্যে বসে খাবো। তো ওই জন্যে আমি বসে একটু ভিডিও করছি আর ও আমাকে সব খাবার দাবারগুলো এনে দিচ্ছে। চলো, আর এত বাজে একটা ছেলে, সব খাবার আনবে তাড়াতাড়ি করে তা না, ও যেটাই আনছে সেটাই ঢাকনা তুলে তুলে দেখছে যে কোনটা কীরকম দেখতে হয়েছে আর কোনটা থেকে কেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে, ওই দেখো। তো চলো খাবারগুলো এবার বেড়ে দিই।
দুঃখের বিষয়, আমরা খাবার বাড়তে বাড়তে কারেন্টটা ফট করে অফ হয়ে গেল। এই যে খাচ্ছে, কেমন হয়েছে? সুন্দর।
সুন্দর হয়েছে।
খাও, আমিও খেয়ে নিই, কীরকম হয়েছে দেখি। ব্যাপক, নিজের রান্না নিজেই বলছি, কিন্তু আসলেই সুন্দর। এই কারেন্ট চলে এসেছে। 2 মিনিট হয়েছে কারেন্টটা গেছে, চলে এসেছে।
হুম,
আমাদের কষ্টটা বুঝতে পেরেছে যে বেচারা।
এগুলো খেয়ে নেবো না, এগুলো খেয়ে নেবো।
হ্যাঁ, এগুলো খেয়ে নে, খেয়ে নে, তোরই তো।
এই তো আমাদের খেতে খেতে এখন 2:45 মতন বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, রান্না দুটো তো বেশ ভালোই হয়েছে। আর ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।